আমরা জানি যে নার্সিংয়ের কোর্স আছে, বিএসসি কোর্স আমরা জানি, GNM কোর্স জানি। আচ্ছা, এছাড়াও কি আরও অন্য কোর্স হয়?
হ্যাঁ, একদম। যে নার্সিংয়ের তিনটে বেসিক এন্ট্রি লেভেল আছে। First one is A N M nursing.
যে নার্সদের আসলে ভূমিকা কি হওয়া উচিত, নার্সদের মেন রোলটা কি,
As a nurse, our first priority.
এবং নার্সিং পাশ করে কি বিদেশে চাকরি করা সম্ভব? দীপান্বিতা ম্যাডাম, এটা একটু উত্তর দিয়ে দিন।
একদম।
নার্সিং ক্যারিয়ার নিয়ে স্বপ্ন দেখছেন অনেকেই, বুঝতেই পারছেন না যে কোন কোর্স করলে নার্সের কোন চাকরি পাওয়া যাবে, বিদেশে চাকরি করতে গেলেই বা কোন কোর্স করতে হবে, আদৌ কি নার্সিং ট্রেনিং করে বিদেশেও চাকরি পাওয়া যায়, কত টাকা হয় স্যালারি, কোন জায়গায় যাব আমরা, নার্সিং ট্রেনিংয়ের সমস্ত ইনফরমেশন পাবো, এরকম কোনো একটা তো জায়গা থাকবে। কিন্তু দেখবেন পশ্চিমবঙ্গের অনেক হয়তো নার্সিং কোর্সের জন্য অনেক কলেজ, অনেক প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, অনেক আছে, হ্যাঁ ভালো আছে, খারাপও আছে, এবং আপনারা সঠিক জায়গা পাবেন না যেখানে এই সমস্ত ইনফরমেশন পাবেন যে কোন কোর্স করা উচিত বা নার্সিং সংক্রান্ত, কেরিয়ার সংক্রান্ত বেশি কিন্তু আপনারা ইনফরমেশন পাবেন না। এবং সেটার জন্যই আমরা আজকে এসেছি একটা বিশেষ জায়গায়। দেখুন, এখনকার সময়ে নার্সিং কেরিয়ার সম্পর্কে প্রশ্ন দেওয়ার জন্য, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বেশ কিছু এক্সপার্টসরা নার্সিংয়ের মানে একটা গ্রুপ আছেন যারা যারা এই সমস্ত অ্যান্সার দিয়ে থাকেন, তাদের পাশে দাঁড়ান, তাদেরই রিপ্রেজেন্টেটিভদের কাছে আমরা এসেছি এবং তাদের কাছে আমরা জেনে নেব বেশ কিছু প্রশ্নের উত্তর। এবং আমি সেই জন্যই এই অনেক প্রশ্নের লিস্ট করে ফেলেছি যারা নার্সিং কেরিয়ার সম্পর্কে ভাবছেন তাদের জন্য। আর আমাদের সাথে যারা আছেন, আমি আবার বলছি, গ্রুপ অফ এক্সপার্টস আছেন, তাদের রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে আমরা আজকে এই সমস্ত আলোচনা করব নার্সিং কেরিয়ার সম্পর্কে। নমস্কার, আমি সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই দর্শকদের, কারণ আপনারা হয়তো অনেকেই উত্তর পান না, আপনারা ভালো ভালো অনেক কলেজে যান কিন্তু সেখান থেকেও সমস্ত ইনফরমেশন দেয় না অনেক জায়গায়, কারণ বেশি সবাই অ্যাডমিশনের ওপর ফোকাস করে, হ্যাঁ ইনফরমেশন দেওয়ার উপর নয়। তো সেই জন্য এসেছি, একটু প্লিজ পরিচয়।
আমি Sumela Chatterjee, registered nurse from West Bengal Nursing Council.
Thank you.
আমি Susmita Mondal, registered nurse from West Bengal Nursing Council.
আমি Dipanwita Sarkar, registered nurse from West Bengal Nursing Council.
আচ্ছা, তো আমি কিন্তু ওনাদের কাছে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আসবো। নার্সিং কেরিয়ার সম্পর্কে, নার্সিং কোর্স কি বা নার্সিং কি, এটা সম্পর্কে একটু আসবো আপনার কাছে, প্লিজ।
হ্যাঁ, তো প্রথমে নার্সিং কি এটা বলার আগে আমি একটা ফ্রেজ বলতে চাই যে প্রথমেই বলা হয় যে doctors are the brains of the hospital and nurses are the heart of the hospital. তো নার্সিং একটা হচ্ছে খুবই নোবেলেস্ট প্রফেশন, যেখানে আমার মেন উদ্দেশ্যটাই থাকবে পেশেন্ট।
হ্যাঁ, আমরা বুঝি একটা নোবেল প্রফেশন, যেখানে কিভাবে একটা পেশেন্টকে আমরা ট্রিট করছি, কিভাবে আমরা পেশেন্টকে অ্যাডমিট করছি হসপিটালে, এইসব যে নর্মাল আমার মডার্ন কেয়ার, সেটাই হচ্ছে নার্সিং।
আচ্ছা, আমরা আসছি সুস্মিতা ম্যাডামের কাছে। নার্সিং আমরা কেন পড়বো, মানে যারা নার্সিং কোর্সের জন্য আসছেন কেন পড়বেন?
ম্যাম একটু আগে একটা কথা বললেন যে নার্সিংয়ে আমরা পেশেন্ট কেয়ার কিভাবে করছি, তার মানে আমাদের কাজটাই হচ্ছে অ্যাজ এ Nurse a hospital duty, হসপিটালে পেশেন্টদের কীভাবে কেয়ার করা হচ্ছে। তো নার্সিংয়ের খুব ভালো অপরচুনিটি থাকে। ম্যাম ফার্স্টে বলেছেন nursing is a noble profession. তো অ্যাজ আ প্রফেশন নার্সিংয়ে ভার্সেটাইল কিছু অপরচুনিটি থাকে, আমরা অনেকগুলো স্কোপ পাই। শুধুমাত্র যে হসপিটাল স্টাফিং করা সেটা কিন্তু নয়, college as a teacher, as a lecturer, professor, অনেক রকম ভার্সেটাইল এখানে অপরচুনিটি পাওয়া যায় নার্সিং পড়লে।
আচ্ছা, স্টুডেন্টসদের মনে কিন্তু একটা প্রশ্ন, নার্সিংয়ের জন্য কি আমি উপযুক্ত? কি বলবেন এটা নিয়ে?
দেখুন, নার্সিংয়ের জন্য উপযুক্ত, হ্যাঁ আমি অবশ্যই উপযুক্ত, কিন্তু তার জন্য আমাকেও নিজেকে উপযুক্ত হয়ে উঠতেই হবে। তার জন্য আমাকেও সেই মতন পড়াশোনা করতে হবে, তবেই আমি একটা এফিশিয়েন্ট Nurse, একজন নোবেল Nurse এবং একজন পাংচুয়াল Nurse হয়ে উঠতে পারবো।
আচ্ছা, আমি আসি দীপান্বিতা ম্যাডামের কাছে। দীপান্বিতা ম্যাডামের কাছে একটা বিশেষ প্রশ্ন নিয়ে আসবো, সেটা হচ্ছে আমরা জানি যে নার্সিংয়ের কোর্স আছে, বিএসসি কোর্স আমরা জানি, GNM কোর্স জানি, আচ্ছা এছাড়াও কি আরো অন্য কোর্স হয়?
হ্যাঁ, একদম। যে নার্সিংয়ের তিনটে বেসিক এন্ট্রি লেভেল আছে। First one is A N M nursing, then second one is G N M nursing and third B S C nursing.
হ্যাঁ,
এই তিনটে হচ্ছে বেসিক এন্ট্রি লেভেল কোর্স। এরপর যদি কেউ চায় তাহলে ফার্দার হায়ার স্টাডিজ করতে পারে, যেমন এমএসসি নার্সিং করতে পারে, এছাড়াও নার্সিংয়ে ডক্টরেট করতে পারে, এমফিল নার্সিং করতে পারে। তো বিভিন্ন স্কোপ আছে। এছাড়াও যদি কেউ এএনএম নার্সিং করে, তারপর সে further G N M nursing, B S C nursing course করতে পারে। তো এরকম নয় যে আমি শুধু GNM বা এমএস বিএসসি নার্সিং করে আমাকে থেমে থাকতে হবে। There are scope for higher education.
আচ্ছা, thank you. এবারে আমি সুস্মিতা ম্যাডামের কাছে জিজ্ঞেস করবো যে নার্সিং করতে গেলে কি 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 স্কিল থাকা দরকার? বিশেষ তো কোনো স্কিল থাকতে হবে, সবাই তো আর আমি চাইলেই Nurse হয়ে যেতে পারি না, তাই না? কিছু তো স্কিল থাকা দরকার, কারণ নার্সিং একটা বিশাল একটা কি বলবো খুব সিরিয়াস একটা প্রফেশন, যে প্রফেশনের ওপর আমরা সবাই ডিপেন্ড করি। কারণ একজন ভালো Nurse যদি না হয় তাহলে কিন্তু পেশেন্ট সুস্থ হতে পারবে না। তো সেটার জন্যই কি বলবেন আপনি এই প্রশ্নের উত্তরে?
নার্সিং is all স্কিলে নিজেরাই অ্যাকোয়ার্ড করে এবং স্কিল গেইন করে তারা এটি পেতে পারে।
আচ্ছা, তো অনেকটা ইনফরমেশন আপনারা পেয়ে যাচ্ছেন নার্সিং সংক্রান্ত বিষয়ে। আমরা আরও অনেক প্রশ্নের উত্তর অবশ্যই ওনাদের কাছে নিয়ে নেব। তার আগে একটা কথা বলে রাখি, আগামী সেভেন্থ আগস্ট, সাত তারিখে, আগস্টের সাত তারিখে আপনারা একদম ফ্রিতে একটা ওয়েবিনারে সুযোগ পাবেন। মানে আপনারা যদি অংশ নিতে চান একটা ওয়েবিনারে, তাহলে আপনারা কিন্তু ওপরে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। যে কোনো ধরনের নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন, আপনাদের মনে তো অনেক প্রশ্ন থাকে এই কেরিয়ার ব্যাপারে, তো এই কেরিয়ার ব্যাপারে যে কোনো সমস্যার সমাধান, যে কোনো প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবে তারা। এক্সপার্টসরা থাকবে ওই দিন। আমরা তো এক্সপার্টসদের রিপ্রেজেন্টেটিভ। আচ্ছা, যারা যেখান থেকে দেখছেন, আমি আবার বলছি নেটওয়ার্কের সমস্যা একটু হচ্ছে, কিন্তু আপনারা রিকানেক্ট হয়ে যাবেন, কারণ আজকে যে ইনফরমেশনগুলো পাওয়া যাবে এগুলো কিন্তু অন্য লাইভ আপনারা এভাবে পাবেন না, কারণ আমরা অলরেডি যাদেরকে পেয়ে গেছি তারা কিন্তু এক একটা বিষয় ভীষণ এক্সপার্ট, তারা কিন্তু নার্সিং বিষয়ে অনেক কিছু আপনাদেরকে উত্তর দেবেন এবং সেটার জন্যই আমি এরপর একটা বিশেষ কোশ্চেন্সে আসবো। তার আগে আবার বলছি, আমি একবার রিপিট করছি যে সাত তারিখ সেভেন্থ আগস্ট একটা এখান থেকে ফ্রি ওয়েবিনার হবে, যে ওয়েবিনারে আপনারা কিন্তু অংশ নিতে পারবেন, কোনো রকম টাকা পয়সা লাগবে না। তার জন্য কি করতে হবে, তার জন্য ওপরে একটা দেখুন আমরা ক্যাপশনে আর কি একটা ফর্ম দিয়েছি, যেটা গুগল ফর্ম। সেই গুগল ফর্মে আপনাদের ওখানে ডিটেলসে যেটা আছে ফর্মটাকে ফিল আপ করে নিন, ফিল আপ করে জাস্ট সাবমিট করুন এবং আপনাদের নাম নথিভুক্ত হয়ে যাবে। শুধু তাই না, ওখানে একটা নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারেও কলিং আপনারা করতে পারেন, কলিং করুন বা হোয়াটসঅ্যাপ করুন, তার মাধ্যমে কিন্তু আপনার নামটা নথিভুক্ত করতে পারবেন। এবারে আমি একটা বিশেষ প্রশ্নে আসছি, কারণ আমি না প্রশ্নগুলো একদম লিস্ট করে নিয়েছি। দেখুন, যারা নার্সিং স্টুডেন্টস তাদের তো অনেক প্রশ্ন থাকে, এত এত প্রশ্ন থাকে, তার মধ্যে কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে আজকে আমরা এসেছি ওনাদের কাছে। তো আমি চলে আসি নেক্সট প্রশ্নে, সেটা হচ্ছে নার্সিং পাশ করে কি ধরনের চাকরি পাওয়া যায় এবং নার্সিং পাশ করে কি বিদেশে চাকরি করা সম্ভব? দীপান্বিতা ম্যাডাম, এটা একটু উত্তর দিয়ে দিন।
একদম। সো নার্সিং পাশ করার পর অনেক রকম স্কোপ আছে, সেটা ডিপেন্ড করে কি কোর্স করেছেন। যদি GNM নার্সিং করা হয় তো ফার্স্টেই আপনারা যে কোনো হসপিটালে, সেটা হতে পারে আপনার central government hospital, government hospital, either any private হসপিটালে কেউ জয়েন করতে পারেন অ্যাজ আ স্টাফ Nurse. তো আইদার যদি কেউ বিএসসি করে, আফটার বিএসসি নার্সিং সে কাজ করতে পারে বিভিন্ন রকম যে নার্সিং ইনস্টিটিউশন আছে, যেমন GNM স্কুল বা বিএসসি নার্সিং কলেজ, সেখানে সে কিন্তু কাজ করতে পারে অ্যাজ আ টিউটর। আর বিদেশে তো অবশ্যই যেতে পারে নার্সিং কমপ্লিট করে, সেটা তো কোনো অসুবিধেই নেই। আফটার নার্সিং কমপ্লিশন যেমন আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড Nurse হয়ে যাব। আফটার গেটিং রেজিস্ট্রেশন, মানে রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে সবাই অ্যাপ্লাই করতে পারে বাইরে যাওয়ার জন্য। বাইরে যাওয়ার জন্য যে নর্মাল ইংলিশ টেস্ট, সেগুলো অ্যাপিয়ার করলেই তারা কিন্তু তারপর বাইরে যেতে পারে, তাদের কিন্তু
নার্সিং কেরিয়ারে কিন্তু বিদেশে যাওয়ার অনেক সুযোগ আছে, এটা উনি একদম বলেই দিলেন এবং ডিটেলসে বুঝিয়ে দিলেন। এরপর আমি ম্যাডামের কাছে আসবো নার্সিংয়ের বেসিক ইনফরমেশন সম্পর্কে, একটু ইনফরমেশনটা।
তো নার্সিংয়ের বেসিক ইনফরমেশন বলতে এটা ম্যামরা বললেন যে এটা পুরোপুরি একটা হেলথ রিলেটেড সাবজেক্ট। তো এখানে বেসিক ইনফরমেশন বলতে আমাদের প্রপার যে একটা পেশেন্ট সে যখন হসপিটালে ভর্তি হচ্ছে তার ডিজিজ কন্ডিশন অনুযায়ী আমি তাকে কি ডায়েটে তাকে রাখবো, তার জন্য আসছে আমাদের নিউট্রিশন। দেন আসছে আমাদের একটা পেশেন্টের ডিজিজ কন্ডিশন, সে যখন রোগ হয়ে সে যখন হসপিটালে যাচ্ছে, আমরা তাকে কীভাবে ট্রিট করব, ঠিক আছে, তার জন্য আসছে আমাদের মেডিকেল সার্জিক্যাল নার্সিং। একটা পেশেন্ট যখন মেন্টাল ইলনেস হয়ে হসপিটালে অ্যাডমিট হচ্ছে, সে মানসিকভাবে পুরোপুরি বিপর্যস্ত, তো সেই জন্য আমাদের আছে সাবজেক্ট মেন্টাল হেলথ নার্সিং। তো এইগুলোই হচ্ছে আমাদের নার্সিংয়ের বেসিক ইনফরমেশন বলতে আমরা এটাই বুঝি।
Thank you. অনেক প্রশ্ন তো উঠে আসছে, তার মধ্যে আরেকটা, সেটা হচ্ছে নার্সদের আসলে ভূমিকা কি হওয়া উচিত, নার্সদের মেন রোলটা কি?
অ্যাজ আ Nurse আমার ফার্স্ট প্রায়োরিটি পেশেন্টের কেয়ার করা। Care giver is the foremost priority for a nurse. পেশেন্টের টোয়েন্টি ফোর আওয়ার্স কী রিকোয়ারমেন্ট থাকছে, কারণ কি ডক্টর তো সবসময় হসপিটালে থাকে না, নার্সরাই আমরা শিফটিং ডিউটিতে একবার মর্নিং, ইভিনিং অ্যান্ড নাইটে শিফটিং ডিউটিতে পেশেন্টের কেয়ার করি। তো পেশেন্টের টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো রিকোয়ারমেন্ট, শুধুমাত্র হেলথ না, তাদের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বোথ রিকোয়ারমেন্টটা ফুলফিল করা কিন্তু নার্সের। যদি কোনো আফটার গ্র্যাজুয়েট বিএসসি নার্সিং কেউ যদি কলেজে যদি জয়েন করতে চায় as a sister tutor or as a clinical instructor, সে কিন্তু জয়েন করতে পারে স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল নলেজগুলো স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদের মনে কি এরকম কোনো প্রশ্ন আছে? আপনারা কিন্তু কমেন্টসে সেটা করতে পারেন। আর একটা রিকোয়েস্ট সবাইকে, আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে পাশে থাকুন, কারণ এই ধরনের লাইভ, এই ধরনের ভিডিও তো হয় না খুব একটা, কারণ সরাসরি আপনাদেরকে নার্সিং ক্যারিয়ার সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন ওনারা, সবসময় পাবো না তো আমরা, তো সেই জন্য একটু শেয়ার করে দিন যাতে আরও অনেক সংখ্যক মানুষের কাছে আজকের এই পাবে, বিদেশে চাকরি হবে কিনা, নার্সিং করার পর কত টাকা স্যালারি হবে, কোথায় চাকরি পেতে পারে, নার্সদের আসল ভূমিকা কি। আরেকটা কথা জানেন, নার্সিং করে কি মানে যারা নার্সিং করছেন স্টুডেন্টসদের কথা বলছি, তারা কি ইঞ্জেকশন দিতে পারে? এই সমস্ত উত্তর, এরকম দারুণ প্রশ্নের উত্তর নিয়ে আমরা এখন আসছি। তো একটু সবাই শেয়ার করুন। আবার বলছি, আগামী সাত তারিখ মানে সেভেন্থ আগস্ট একটা ওয়েবিনার হবে, ফ্রি ওয়েবিনার, যেটাতে আপনারা অংশ নিতে পারবেন এবং সেটা সন্ধ্যে ছ ছটাতে হবে, ছটা ইভিনিংয়ে হবে। আপনারা সবাই ওই, আমার মনে হয় সবাই ওই টাইমে ফ্রি থাকেন, ওই ওয়েবিনারে আপনারা অংশ নিতে পারেন। কি করে অংশ নেবেন দেখুন, ওপরে একটা লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কটা হচ্ছে গুগল ফর্মের লিঙ্ক। ওখানে আপনাদের একটু খুব অল্প ইনফরমেশন আছে, সেটাকে একটু সাবমিট করে দিন, সেই ইনফরমেশন দিয়ে দিলে এখানে আপনাদের নাম নথিভুক্ত হয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে তাতেও, বা ফোন নাম্বারও আছে তাতেও আপনারা কল করতে পারেন।